আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল চলে যাচ্ছি আমাদের সবজি খেতে, যেখান থেকে আমরা কিছু সবজি তুলব। আমাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য যতটুকু সবজির প্রয়োজন হয় আমরা আসলে এখানে সেটা করে থাকি। আমাদের বাইরে থেকে কোনো সবজি কেনার লাগে না, কারণ আমরা এখান থেকে যা সবজি উৎপাদন করে থাকি তা আমাদের পারিবারিক চাহিদা মিটে যায়। আর এই সবজি হলো সম্পূর্ণ সারমুক্ত, যেখানে আমরা কোনো প্রকার সার প্রয়োগ করে থাকি না, শুধুমাত্র গোবর সার দিয়ে থাকি। কারণ এখানকার মাটিটা অনেক উর্বর। এখানে যেই সবজির বীজই আমরা বপন করে থাকি না কেন সেই সবজিটি অনেক সুন্দর হয়। আমরা সর্বপ্রথম এখান থেকে কিছু ডাঁটা শাক তুলে ফেলবো, কারণ ডাঁটা শাকের ভিতরে আমাদের অনেক জঙ্গল হয়েছে। এই ডাঁটা শাকগুলো তুলে ফেললে এখানে আমরা অন্য সবজির বীজ বপন করতে পারবো। এই ডাঁটা শাকগুলো আমাদের অনেক বড় বড় হয়ে গেছে আর অনেক পুরাতন হয়ে গেছে। আপনাদের বাসার আশেপাশে যাদের এরকম জমি পড়ে রয়েছে আপনারা সবজি উৎপাদন করতে পারেন নিজেদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আমাদের এই সবজি বাগানে ডাঁটা শাক লাগানো আছে, পাট শাক, ঢেঁড়স, তারপরে হলো পুঁই শাক। এখানে আশেপাশে দেখছেন কিছু কলা গাছও লাগানো হয়েছে। এই কলা গাছগুলোতে অনেক সুন্দর কলা ধরে, যে কলার ভর্তা খেতে অনেক সুস্বাদু হয়। আমরা এখন কিছু পুঁই শাক তুলে ফেলবো, কারণ পুঁই শাকগুলো অনেক বড় বড় হয়েছে। এই পুঁই শাকগুলো খেতে অনেক সুস্বাদু। আসলে আপনারা যারা সারমুক্ত সবজি খান তারাই বলতে পারবেন যে সারমুক্ত সবজির খাওয়ার মজাই কতটা আলাদা। আর সারমুক্ত সবজি খাওয়া শরীরের জন্য অনেক উপকার। বেশি নয়, একটু করে জমি যদি আপনারা আবাদ করে থাকেন এখানে অনেক সবজি উৎপাদন করতে পারবেন। সবজি তোলার মধ্যে আমার ডাঁটা এবং পুঁই শাক তোলা হয়ে গেছে। আমি এখন কিছু ঢেঁড়স তুলবো। ঢেঁড়স যদিও আমার পছন্দের সবজি নয়, কিন্তু বাসার অনেকেই ঢেঁড়স পছন্দ করেন। আমার জন্য না হলেও তাদের জন্য আমাকে কিছু ঢেঁড়স তুলতে হবে। এই যে দেখেন, এখানে অনেকগুলো ঢেঁড়সের গাছ লাগানো হয়েছে। ঢেঁড়স এখনো তেমনভাবে ফুলে নেই, প্রতিটা গাছে দু একটা করে ফুলেছে। কিন্তু এটা আর কিছুদিন গেলেই দেখবেন যে আর 4-5 দিন পরেই অনেকগুলো করে ঢেঁড়স ফুলবে। আমি 4-5 দিন পরে আবার আপনাদেরকে দেখাবো। পর্যাপ্ত পরিমাণ ঢেঁড়সে ফুল দিয়েছে। এই ঢেঁড়স 2-3 দিন পর পরই হয়। আল্লাহ বাঁচা রাখলে ইনশাআল্লাহ আমি আবার আপনাদেরকে এই ঢেঁড়স বাগানটি দেখাবো। আসলে আপনি যদি না দেখেন নিজের চোখে, আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না যে এত পরিমাণে ঢেঁড়স হয়। আপনারা চাইলে এরকম 8-10টা 20টা গাছ লাগাইতে পারেন। নিজের হাতে উৎপাদিত ফসল যখন আপনি নিজ হাত দিয়ে তুলবেন, এটার মজাই আলাদা। এতে করে অনেক মানসিক প্রশান্তি পাওয়া যায়। আমি খুব একটা বেশি ঢেঁড়স তুলতে পারি নাই, কারণ এখানে প্রচুর পরিমাণে হাত চুলকাচ্ছিল। আমার ঢেঁড়স তোলা শেষ, আমি কিছু কিছু ছোট ঢেঁড়স তুলছি। তো এগুলো এখন সবগুলো গুছিয়ে আমাকে নিয়ে যেতে হবে। তো আমার গোছানো মোটামুটি শেষ। সবজিগুলো একত্রিত করে এখন আমি নিয়ে চলে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।